এখন সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগের একান্তই প্রয়োজন। নাম কা ওয়াস্তে পয়সা দিয়ে ম্যানেজিং কমিটি কোনো কোনো স্কুলে সাঁওতালি ভাষাকে পড়াচ্ছে, সেটা না গেস্ট টিচার, না কোনো ক্যাটাগরির পার্মানেন্ট প্যারা টিচারই হোক, পার্মানেন্ট টিচার তো দূরের কথা। এই ভাষা উন্নতির জন্য, চর্চার জন্য, প্রসারের জন্য এটা দরকার আছে পৃথক শিক্ষক।
গৌরবময় অলচিকি লিপির শতবর্ষপূর্তি উপলক্ষে সাঁওতাল ভাষা দিবস উদযাপিত হল পুরুলিয়া জেলার হুড়া ব্লকের পণ্ডিত রঘুনাথ মুর্মু মিনি স্টেডিয়ামে। ভারত জাকাত মাঝি পরগনা মহল এবং হুড়া মুলুক কমিটির যৌথ উদ্যোগে সোমবার এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ দিনে সাঁওতাল ভাষা ও সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে তুলে ধরতে সাঁওতালি মা বোনেদের মনোমুগ্ধকর নৃত্য ও সঙ্গীত পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। ঐতিহ্যবাহী পোশাক, নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে সাঁওতাল সমাজের নিজস্ব সংস্কৃতি ও পরিচয় প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে এলাকার জনপ্রতিনিধিদের পাশাপাশি পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাঁওতাল সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। এই উদযাপন শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং সাঁওতাল ভাষা, অলচিকি লিপি ও সংস্কৃতির সংরক্ষণ এবং প্রসারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। ভারত জাকাত মাঝি পরগনা মহলের পুরুলিয়া জেলার পরগনা রতনলাল হাসদা বলেন, সাঁওতালি ভাষা সংবিধানে স্বীকৃতি পেলেও আজও আমাদের সমাজে নানা ক্ষেত্রে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বর্তমানে আমাদের সমাজের যে জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা প্রত্যাশিতভাবে আমাদের পাশে দাঁড়াচ্ছেন না। তাই সাঁওতাল সমাজের সার্বিক উন্নয়নের জন্য আমরা সরকারের কাছে আমাদের ন্যায্য অধিকারের জোরালো দাবি জানাচ্ছি।
ᱥᱟᱨᱟ ᱠᱟᱱᱟᱭ ᱥᱩᱱᱤᱞ ᱦᱟᱸᱥᱫᱟ ᱜᱚᱢᱠᱮ᱾ ᱵᱮᱱ ᱪᱟᱞᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱭ ᱪᱟᱞᱟᱭ ᱠᱟᱱᱟ ᱦᱩᱲᱟᱹ ᱦᱟᱭ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱ ᱦᱮᱰᱢᱟᱥᱴᱟᱨ ᱯᱤᱱᱴᱩ ᱫᱮ᱾
1961 সালে প্রথম দিনাজপুরে সাঁওতাল সেমিনার হয়। সেই সেমিনার থেকে দাবি উঠে এই ভাষাকে সংবিধানে স্বীকৃতি দেওয়া। দেখা গেল পৃথিবীর বিভিন্ন ভাষা হারিয়ে যাচ্ছে। জনসংখ্যার ভিত্তিতে সাঁওতালি ভাষা ভারতবর্ষে 13তম ভাষা এবং পৃথিবীতে 93তম ভাষা। এই ভাষা যে সরকারি পরিসংখ্যান বলছে 2011, 73 লক্ষর উপর বেশি সাঁওতালি ভাষায় কথা বলে। যদি আসাম, ছত্তিশগড়, মণিপুর, নাগাল্যান্ড আর বিহার এ নিয়ে ধরা হয়, তাহলে এখানে মধ্যপ্রদেশেও আছে, 1 কোটির উপরে সাঁওতাল ভাষাভাষী মানুষ আছে। তারা লেখে না আমাদের মাতৃভাষা সাঁওতাল, কিন্তু নিজেদের মধ্যে সাঁওতালি ভাষায় কথা বলে। এছাড়াও ভুটানে আছে, নেপালে আছে, বাংলাদেশে আছে। এত সমৃদ্ধশালী ভাষাকে বঞ্চনা, এটা ঠিক না। ভাষা কমিটি গঠন করা হয়েছিল, পরিভাষা কমিটি ছিল, বিভিন্ন সাঁওতালি একাডেমির যে কমিটি ছিল, সেগুলো প্রায় বন্ধ। শুধু সারদা প্রসাদ কিস্কু পুরস্কার দেওয়া হয়। আর অন্যান্যভাবে বিগত সরকার বলতে বামফ্রন্ট সরকার 2000 সালে বিধানসভায় সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে এই বিল পাস করে যে এই ভাষাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। সেই মোতাবেক 2003-এ এই ভাষা সাংবিধানিক স্বীকৃতি পায়।
শিক্ষা বোর্ড, পৃথক শিক্ষা বোর্ড, সাঁওতালি শিক্ষা বোর্ড যেন চালু হয়, এটা দরকার আছে বলে মনে করি। একটা সমৃদ্ধশালী ভাষা, সেই ভাষাতে একটা বিশাল জনসংখ্যা পশ্চিমবঙ্গের, ভারতে তো বটেই, তারা যদি তাদের মাতৃভাষায় শিক্ষা লাভ করতে পারে, এটা অবশ্যই তাদের পক্ষে, তাদের যে উন্নতি আমরা চাইছি, সরকার চাইছেন, সেটা কিন্তু সম্ভব হয়।